অনেকেই একটা প্রশ্ন করে থাকেন, ডিভোর্স দেওয়ার জন্য কি কি প্রয়োজন হয়। এই বিষয়টা আসলে অনেকেরই জানা দরকার, তাই অনেকে এই প্রশ্নটা করে থাকেন। তো যখন একটা সংসারে মনোমালিন্য হয় হাজব্যান্ড ওয়াইফের ভেতরে, তখন সেটা বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। এখন বিচ্ছেদ করার জন্য কোথায় যাবেন, কিভাবে বিচ্ছেদ করবেন এবং এর জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হয়। প্রথমে বলে রাখি, বিচ্ছেদের যে ব্যাপারটা রয়েছে সেটা নারী ও পুরুষের ডিভোর্স দেওয়ার ক্ষেত্রে কিছুটা ভিন্নতা রয়েছে। পুরুষের ক্ষেত্রে যে কথাটা বলা যায় সেটা হলো যে পুরুষ যদি তার ওয়াইফকে ডিভোর্স দিতে চায় সেক্ষেত্রে তার কিছুই প্রয়োজন নাই। সে কাজীর কাছে যাবে অথবা একজন অ্যাডভোকেটের কাছে যাবে, তার ওয়াইফকে ডিভোর্সের নোটিশ পাঠাবে, 90 দিন পার হবে, তার ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে এবং সেটা সরকারি খাতায় লিপিবদ্ধ হয়ে যাবে, ব্যাস শেষ। পুরুষের ক্ষেত্রে নিয়মটা অনেকটাই সোজা, কিন্তু নারীর ক্ষেত্রে ব্যাপারটা এতটাও সোজা না। নারীর মূলত ডিভোর্স দেওয়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু তারপরেও কিছু ঘুরায় পেঁচে নারী ডিভোর্স করে নিতে পারে। যেরকম কাবিননামার 18 নম্বর কলমে যদি নারীকে ডিভোর্স প্রদানের বা ডিভোর্স নেওয়ার ক্ষমতা দেওয়া থাকে, তাহলে নারী সরাসরি ডিভোর্সের নোটিশ পাঠিয়ে পুরুষের কাছ থেকে ডিভোর্সটা নিয়ে নিতে পারে। অর্থাৎ আপনার যদি নিকানামা থেকে থাকে তাহলে সেই নিকানামা নিয়ে কাজীর কাছে যাবেন অথবা একজন অ্যাডভোকেটের কাছে যাবেন, যে ডিভোর্সের নোটিশটা পাঠিয়ে ডিভোর্সটা করে দিবেন। পুরুষের মধ্যে 90 দিন পরে আপনাদের ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে এবং সেটা নিবন্ধন হয়ে যাবে। এটা হলো কাবিননামার 18 নম্বর কলমে যদি আপনাকে ডিভোর্স প্রদানের ক্ষমতা দেওয়া থাকে তাহলে আপনি সোজাভাবে একই রকমভাবে পুরুষের মতো ডিভোর্সটা করে নিতে পারবেন। কিন্তু সেই সুযোগ যদি না থাকে তাহলে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো খোলা তালাকের মাধ্যমে করতে হবে। আপনি নোটিশ পাঠাতে পারবেন ঠিকই, যে আপনার হাজব্যান্ডকে জানাবেন যে আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাই, এবং তিনি এসে আপনাদের একটা সমঝোতার মাধ্যমে বসে আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্সটা দিয়ে দিবে, দিয়ে দিয়ে আপনার দেনা পাওনা যা আছে পরিশোধ করে দিবে অথবা আপনি মাফ করে দিবেন, এভাবে ডিভোর্স হয়ে যাবে, যেটাকে বলা হয় খোলা তালাক। এভাবেও যদি সম্ভব না হয় আদালতের মাধ্যমে একটা তালাকের ব্যবস্থা রয়েছে, যে আপনি ডিভোর্সের জন্য একটা মামলা করবেন, আদালত আপনার এবং আপনার হাজব্যান্ডের কথা শুনবে, শুনে আপনাদের ভেতরে ডিভোর্সের একটা ডিক্রি দিয়ে দিবে বা রায় দিয়ে দিবে। যদি মনে হয় যে হ্যাঁ ডিভোর্সটা হওয়া দরকার, সেক্ষেত্রে একটা ডিভোর্সের রায় দিয়ে দিবে, তখন আপনাদের ডিভোর্স হয়ে যাবে। তাহলে এখন মধ্যে কথা হলো ডিভোর্সের জন্য আসলে আপনার কি কাগজপত্র লাগছে। যদি আপনাদের বিয়েটা সঠিক নিয়মে হয়ে থাকে এবং আপনাদের যদি নিকানামা বা কাবিননামা যেটা রয়েছে সেটা থেকে থাকে, তাহলে আপনি সেই কাবিননামা নিয়ে সোজা কাজী অফিসে যাবেন অথবা একজন অ্যাডভোকেটের কাছে যেয়ে আপনি ডিভোর্সটা করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হচ্ছে শুধু আপনার নিকানামা, অর্থাৎ নারীর ক্ষেত্রে। আর আপনি আপনার যে জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড রয়েছে সেটা নিয়ে যাবেন এবং আপনার হাজব্যান্ডের যে বর্তমান ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা নিয়ে যাবেন। বাস, আপনার ডিভোর্স হয়ে যাবে এবং সাথে দুজন সাক্ষীকে নিয়ে যাবেন। এতে আপনার ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে যদি আপনার নিকানামা থেকে থাকে। আর যদি নিকানামা না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে খোলা তালাকের পদ্ধতিতে যেতে হবে। এর জন্য আপনাকে তালাকের নোটিশটা পাঠাতে হবে আপনার হাজব্যান্ডের নিকট। তিনি যদি এসে সিগনেচার করেন তাহলে আপনাদের ডিভোর্সটা হবে, এটা খোলা তালাকের ক্ষেত্রে। আর যদি না হয় সেক্ষেত্রে আপনাকে মামলাতে যেতে হবে। মামলা করার জন্য আপনার এনআইডি কার্ড প্রয়োজন হবে এবং যদি না থেকে থাকে জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। এভাবে আপনি আপনার ডিভোর্সটা সম্পূর্ণ করে নিতে পারেন।